আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি MahfuzurRahman, ডিজিটাল মার্কেটার। আজকে আমাদের ফেসবুক মার্কেটিংয়ের part two Facebook page creation and optimization সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত গাইডলাইন দেওয়া হবে এবং প্র্যাকটিক্যালি দেখানো হবে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে আমরা যা শিখব। স্টেপ ওয়ান, ফেসবুক পেজ তৈরি করা। Step two, profile and cover photo set করা। স্টেপ থ্রি, ইউজার নেম এবং কন্ট্যাক্ট ইনফো সেট করা। স্টেপ ফোর, বিজনেস ইনফো ও অন্যান্য তথ্য যুক্ত করা। স্টেপ ফাইভ, পেজ অপটিমাইজেশন অর্থাৎ S E O, search engine optimization and trust build করা, অর্থাৎ র্যাঙ্ক করানো। Step six, initial content post করা। এখন দেখব ফেসবুক পেজ তৈরি করা। ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করুন, তারপরেরগুলো আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। চলে যাব আমার ফেসবুক প্রোফাইলে। তো আমার প্রোফাইলটি প্রফেশনাল মোডে রয়েছে। যদি আপনাদের পার্সোনাল মোড বা প্রাইভেট মোড করা থাকে তাহলে সেখান থেকে আপনারা চাইলে আপনাদের প্রোফাইলকে প্রফেশনাল মোডেও কনভার্ট করতে পারেন। তো আমি প্রথম ভিডিওতে বলেছিলাম একটি পেজ ক্রিয়েট করার জন্য প্রথমেই দরকার একটি পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট। তো আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, এখানে আমি আমার অ্যাকাউন্টে ক্লিক করলাম, তারপর সি অল প্রোফাইলস এই অপশনে ক্লিক করব, তারপর সি অল পেজ এই অপশনে ক্লিক করব। এখন আমি ক্রিয়েট নিউ পেজ এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাকে আমার পেজের নাম সিলেক্ট করতে বলবে, পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে বলবে, তারপরে আমার বিআইও দিতে বলবে। তো আমি ধরুন পেজ ক্রিয়েট করছি, তো পেজের নাম দিচ্ছি, ক্যাটাগরি আমাদের মার্কেটিং এজেন্সি, এই জন্য মার্কেটিং এজেন্সি দিলাম। অবশ্যই আপনার পেজটি এক ক্যাটাগরির হতে হবে, আপনি চাইলে দুটি দিতে পারেন, আপনার সাথে যেইভাবে যায় সেইভাবে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন, কিন্তু দুইটির বেশি সিলেক্ট করা আমি প্রায়োরিটি দিচ্ছি না। তারপর আপনি বিআইও লিখতে পারেন, আপনার অপশনাল, আপনার পেজ সম্বন্ধে লিখতে পারেন, আপনার এজেন্সি সম্বন্ধে লিখতে পারেন। কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনি আপনার নিজের সম্বন্ধে কিছু লিখতে পারেন, আপনার কন্টেন্টগুলো সম্বন্ধে লিখতে পারেন। ক্রিয়েট নিউ পেজে ক্লিক করবেন, তাহলে পেজ ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমাদের পেজ ক্রিয়েট করা হলো।
তারপর এখানে finish setting up your page এই অপশনটি আসার পর এখান থেকে দেখবেন কানেক্ট ওয়েবসাইট। আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি ওয়েবসাইটটি কানেক্ট করে নেবেন। এখানে আপনার ফোন নাম্বার অ্যাড করবেন, তারপর ইমেল অ্যাকাউন্ট, তারপর আপনার অ্যাড্রেস আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর একটা কথা, যদি আপনার জিআইপি কোড না জানা থাকে তাহলে আপনি আপনার লোকেশন অনুযায়ী গুগলে লিখে সার্চ করবেন জিআইপি কোড অমুক জায়গা, তাহলেই আপনার জিআইপি কোড চলে আসবে। আর এটা কি সবসময় ওপেন থাকে? যদি ওপেন থাকে তাহলে এখানে দিবেন অলওয়েজ ওপেন। আর নো আওয়ার্স অ্যাভেলেবেল এটা দিলে আপনি কখনোই অ্যাভেলেবেল থাকবেন না, কোনো ঘন্টাতেই আপনি অ্যাভেলেবেল নেই। আর ওপেন অ্যাট সিলেক্টেড আওয়ার্স এখানে ক্লিক করলে আপনি আপনার টাইমকে শিডিউল করতে পারবেন। এখানে ক্লিক করলাম, ধরেন আপনার আটটা থেকে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস টাইম, এখানে সকাল আটটা দিবেন, এখানে বিকাল পাঁচটা দিবেন। এভাবে আপনার যখন অফিস টাইম থাকবে তখন আপনি সিলেক্ট করবেন। তারপর যদি আপনার ফ্রাইডে বন্ধ থাকে তাহলে আপনি এখানে কিছুই দিবেন না, তারপর সেভ করে দিবেন। কোনো ব্যক্তি যখন আপনার পেজে ভিজিট করবে তখন সে অফিস টাইম দেখতে পারবে। তো নেক্সটে দিলাম। তারপরে যেই অপশনটি সেটি হলো প্রোফাইল পিকচার অ্যাড এবং cover photo add, add action button. এতক্ষণ যাবত আমরা ফেসবুক পেজ তৈরি করা দেখলাম, এখন দেখব প্রোফাইল এবং কভার ফটো কিভাবে সেট করা যায়। আর প্রোফাইল পিকচার এবং কভার ফটো আপনারা ক্যানভা দিয়ে এডিট করতে পারবেন। যারা জানেন তারা এই বিষয়টি স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা ক্যানভাতে কিভাবে এডিট করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্যানভাতে ক্লিক করার পর সরাসরি আমি ক্যানভার হোম পেজে চলে আসলাম। আপনারা যে কোনো একটি ব্রাউজার থেকে সার্চ করে ক্যানভাতে চলে আসতে পারেন। তারপর সোশ্যাল মিডিয়াতে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে এখানে সার্চ বারে সার্চ করতে পারেন অথবা ফেসবুক আইকনটিতে ক্লিক করে এখান থেকে বাছাই করে নিতে পারেন আপনি কোনটি করতে চাচ্ছেন। এক্ষেত্রে কি হবে, আপনার রেশিওটি ঠিক থাকবে। তো আমি এখানে ফেসবুক কভার ফটো সার্চ দিব। সার্চ দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে যেই রেশিওতে কভার ফটোটি থাকবে সেই রেশিওতে চলে আসবে। তো এখানে নয়শো চল্লিশ ইন্টু তিনশো আটচল্লিশ এভাবে করে যেই রেশিওতেই থাকুক না কেন চলে আসবে। তো আমি স্কিপ করছি এই বিষয়টি। আর প্রোফাইল পিকচারের যে বিষয়টি সেটিও দেখিয়ে দিচ্ছি। একই নিয়ম, সোশ্যাল মিডিয়াতে যাবেন, এখানে লিখে সার্চ করবেন ফেসবুক প্রোফাইল।
তারপর আপনি আপনার কাঙ্ক্ষিত রেশিওটি পেয়ে যাবেন। তো আমি আমার ক্রিয়েট করা পেজটিতে চলে আসলাম। পেজটিতে এখন আমি প্রোফাইল পিকচার অ্যাড করব। তো আপলোড এ ফটোতে ক্লিক করব। তারপর আমার এখানে রেডি করা যেই প্রোফাইল পিকচারটি সেটি দিয়ে দিব এখানে। তো আমি এখানে সেভ দিয়ে দিব। তারপর কভার ফটোতে ক্লিক করব, আপলোড এ ফটোতে ক্লিক করব, আপলোড করে দিব। ব্যাস, কভার ফটো আপলোড করা হয়ে গেল। প্রোফাইল পিকচার এবং কভার ফটো আপলোড করার পর আমরা এখন এখানে অ্যাকশন বাটন অ্যাড করতে চাই। তো আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব, তারপর অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করব, ট্রাই it. আমি এখানে ইউটিউব বাটনটি অ্যাড করব, নেক্সটে দিব। এখন আমি আমার ইউটিউবের লিঙ্কটি দিব এখানে। তো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিয়ে দিচ্ছি। ইউটিউব চ্যানেলে আসার পর আমি এখান থেকে আমার প্রোফাইলের লিঙ্কটি কপি করব। তারপর আমি চলে যাব অ্যাকশন বাটনে। তো এখানে আমি ক্লিক করব এবং পেস্ট করে দিব। পেস্ট করার পর সেভ করলেই এখানে একটি অ্যাকশন বাটন চলে আসবে। সেটা দেখার জন্য আমার নিজের পেজে যেতে হবে। তো আমি আমার পেজে যাচ্ছি, গিয়ে আমি এখন সার্চ দিব আমার পেজটি। এই দেখুন, এই দেখুন এখানে আমাদের ওয়াচ নাও বাটনটি চলে আসলো। এখন যদি আমি ওয়াচ নাও বাটনে ক্লিক করি তাহলে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে চলে গেছে। দেখলেন রেজাল্ট। তো আপনারা এভাবে অ্যাকশন বাটন অ্যাড করতে পারেন। এখন আমরা দেখব ইউজার নেম এবং কন্টেন্ট ইনফো সেট করা। ইউজার নেম তৈরি করার জন্য আপনি আপনার পেজে চলে যাবেন এবং প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেন্টারে যাবেন, সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে পেজ সেটআপে ক্লিক করবেন। তারপর এই নেম অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন ইউজার নেম নামে একটি অপশন রয়েছে। এখানে এডিট বাটনে ক্লিক করবেন। এখন আপনি আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন।
তো আমি আমার ইউজার নেমটি সেট করে নিলাম, সেভ চেঞ্জে ক্লিক করব। এখন আমার পাসওয়ার্ডটি দিতে হবে, তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, সাবমিট। তো ইউজার নেম সেট করা কমপ্লিট। এ পর্যায়ে আমি দেখাবো কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে কিভাবে ইমেল অ্যাকাউন্ট, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তো প্রথমে আপনার প্রোফাইলে চলে আসবেন, তারপরে অ্যাবাউটে চলে যাবেন, তারপর দেখবেন কন্ট্যাক্ট ইনফো নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি আপনার অ্যাড্রেস যোগ করতে পারেন, সার্ভিস এরিয়াও যোগ করতে পারেন, ফোন নাম্বার, এখানে অ্যাড ফোন, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি অ্যাড করে নেবেন। তো আমি আমার ফোন নাম্বারটি অ্যাড করে নিচ্ছি এখানে, তারপর সেভ দিলাম। এরপর আমি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করব। এখানে সেন্ড করার পরে হোয়াটসঅ্যাপে একটি কোড চলে যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। তো আমার হোয়াটসঅ্যাপে একটি কোড চলে এসেছে, সেটি দিয়ে কনফার্ম করার পর এখানে হোয়াটসঅ্যাপ বাটনটি অ্যাড হয়ে যাবে। এখন এখানে একটি অপশন এসেছে use WhatsApp as action button. আমি কি হোয়াটসঅ্যাপটাকে অ্যাকশন বাটন হিসাবে ইউজ করতে চাই কিনা, তো এখানে আমি ক্লিক করব, ইউজ করতে চাই আমি অ্যাকশন বাটন হিসেবে। আমি চাইলে অন্যান্য নাম্বারও অ্যাড করতে পারি বা এই নাম্বারও রিমুভও করতে পারি। তো আমি হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করলাম, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করলাম, ফোন নাম্বার অ্যাড করলাম, এখন ইমেল অ্যাড্রেস অ্যাড করব। তো এখন আমি ইমেল অ্যাড্রেসটি দিলাম, এখন সেভ অপশানে দিলেই ইমেলটি অ্যাড হয়ে যাবে। আর এখানে সোশ্যাল লিঙ্ক অ্যাড, এখানে আপনি ইনস্টাগ্রাম অ্যাড করতে পারেন, TikTok, YouTube, Threads, Twitter, Snapchat, যতগুলো সোশ্যাল মিডিয়া আছে আপনি এখানে অ্যাড করতে পারবেন একে একে। তারপর আমরা যেই কাজটি করব সেটি হলো বিজনেস ইনফো ও অন্যান্য তথ্য যুক্ত করা। বিজনেস ইনফরমেশনে লোকেশন ঠিক রাখতে হবে। লোকেশন যদি আপনার থাকে, আপনার যদি বিজনেসের কোনো একটি সঠিক লোকেশন থাকে, আপনার পেজে আপনি আপনার লোকেশনটা সিলেক্ট করতে পারেন, এতে করে মানুষের ট্রাস্ট বিল্ড হবে।
বিজনেস আওয়ার্স, আপনার বিজনেসের শিডিউলটা আমি দেখিয়ে দিয়েছি কিভাবে শিডিউল সেট করতে হয়। এই ক্লাস শেষে আমি সম্পূর্ণ ক্লাসটা একবার রিভিউ দিব, তখন দেখে নেবেন। ওয়েবসাইট যদি থাকে তাহলে অ্যাড করবেন, এটা দেখানো হয়েছে। অ্যাকশন বাটন এনেবল করুন, অ্যাকশন বাটন কিভাবে এনেবল করবেন সেটিও দেখানো হয়েছে। Page optimization, S E O and trust build. About সেকশনে কিওয়ার্ড সহ বিস্তারিত লেখা, এটি আমরা রিভিউ করব। অ্যাবাউট অ্যাবাউট সেকশনে যা যা দেওয়া দরকার সেগুলো আমরা দিয়েছি, তারপরও আমরা ক্লাস শেষে রিভিউ দিব। সার্ভিস বা প্রোডাক্ট সেকশন পূরণ করুন যদি থাকে। পেজ ট্রান্সপারেন্সি ঠিক রাখুন। পেজ ট্রান্সপারেন্সি কি সেটি আমরা দেখব। অরিজিনাল লোগো এবং রিয়েল ইনফরমেশন ব্যবহার করুন। আমরা অরিজিনাল লোগো ব্যবহার করছি আর রিয়েল ইনফরমেশনই ব্যবহার করছি। ইনিশিয়াল কন্টেন্ট পোস্ট করা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম সপ্তাহে অন্তত পাঁচ থেকে ছয়টি পোস্ট দিন। পোস্টে ইমেজ ও ভিডিও কন্টেন্ট যোগ করুন। হ্যাশট্যাগ তিনটি দিলে ভালো, পাঁচটি দিলেও সমস্যা নেই, কিন্তু তার চেয়ে বেশি দেওয়া যাবে না। তারপর কল টু অ্যাকশন ব্যবহার করুন, মানে সিটিএ ব্যবহার করুন। এর বিস্তারিত সম্পূর্ণ দেখানো হবে। তিন, আপনার পেজকে অ্যাক্টিভ রাখুন। প্রতি সপ্তাহে অন্তত পাঁচ থেকে ছয়টি পোস্ট করলে আপনার পেজ এমনিই অ্যাক্টিভ থাকবেন। আপনি পেজে যত অ্যাক্টিভ হবেন তত তাড়াতাড়ি আপনার পেজ গ্রো করবে। এবার আমরা আমাদের ক্লাসের সম্পূর্ণ রিভিউ দিব। আমরা আমাদের পেজে চলে আসলাম। পেজে চলে আসার পরে অ্যাবাউট সেকশনে চলে যাব। এখানে কন্ট্যাক্ট অ্যান্ড বেসিক ইনফো, এখানে আমরা ক্যাটাগরিতে মার্কেটিং এজেন্সি দিয়েছিলাম। কন্ট্যাক্ট ইনফোতে আপনি আপনার অ্যাড্রেস যোগ করতে পারেন, আপনার সার্ভিস এরিয়া যোগ করতে পারেন, আপনি কোথায় কোথায় সার্ভিস দিবেন। এখানে আপনার phone number, WhatsApp number, email এগুলো যোগ করতে পারেন। ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের লিঙ্ক যোগ করতে পারেন। আমি এখানে ইউটিউবের অ্যাকাউন্ট যোগ করেছি। সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো যোগ করতে পারেন, সোশ্যাল মিডিয়ার যতগুলো লিঙ্ক আছে সবগুলো যোগ করতে পারেন। বেসিক ইনফরমেশনে প্রাইস রেঞ্জটা ঠিক করতে পারেন। প্রাইস রেঞ্জের ব্যাপারটা বুঝতে হবে ভালো করে। চিপ যে রেঞ্জটা রয়েছে সেটা যদি আপনার পণ্যের মূল্য স্বল্প হয় তাহলে আপনি চিপ দিবেন। যদি আপনার পণ্য মিড রেঞ্জের বা মধ্য মধ্যস্থ হয় পণ্যের মূল্য, তাহলে আপনি মডারেট এই অপশনটি দিবেন। আর যদি আপনার পণ্য এক্সপেন্সিভ হয় তাহলে আপনি এই অপশনটি দিবেন, এক্সপেন্সিভ অপশনটি দিবেন। আর যদি আপনার পণ্য অনেক দামি হয়, যেমন ধরুন গাড়ি বা বাড়ির ফার্নিচার, এরকম এই ধরনের হয়, তাহলে আপনি এই অপশনটি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি আপনার প্রাইসের কোনো রেঞ্জই না রাখতে চান, অর্থাৎ সকল ধরনের পণ্য বিক্রি করতে চান, তাহলে আপনি আনস্পেসিফাইড এটা রাখতে পারেন। তারপরে অ্যাড সার্ভিস, আমাদের এজেন্সি অনলাইন ক্লাসেস এটা আমরা দিচ্ছি। আর এটা দেওয়ার দরকার নেই, বার্থডে দেওয়ার দরকার নেই। তো প্রাইভেসি অ্যান্ড লিগ্যাল ইনফরমেশন, এখানে privacy and ad privacy policy link, এখানে আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনার ওয়েবসাইটে অবশ্যই প্রাইভেসি পলিসি থাকবে। তো ওই প্রাইভেসি পলিসির লিঙ্কটা আপনি এখানে অ্যাড করতে পারেন। যদি আপনি তাদের ক্লায়েন্টদের যদি আপনি যদি সেই কান্ট্রিগুলোর ক্লায়েন্টের ক্লায়েন্টদের সার্ভিস দেন তাহলে এটি ব্যবহার করতে পারেন।
ইম্পারিজম এই অপশনটি তিনটি দেশের জন্য অ্যাভেলেবেল, অস্ট্রিয়া, জার্মানি এবং সুইজারল্যান্ড। আপনি যদি সেখানকার কোনো ক্লায়েন্টের কাজ করেন তাহলে আপনি এই রিলেটেড সার্ভিস দিতে পারেন।
ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, এখানে আপনি আপনার ওয়ার্ক প্লেস, ওয়ার্ক অ্যান্ড education, এখানে আপনি আপনার ওয়ার্ক প্লেস যোগ করতে পারেন।
এছাড়া অন্য কোনো কান্ট্রিতে এই রিলেটেড সার্ভিস দেওয়া যায় না।
আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি কোথায়, কোথায় বসে আপনি পেজটি ম্যানেজ করবেন এটা দিতে পারেন। কলেজ, এটা দেওয়ার দরকার নেই, হাই স্কুল দেওয়ার দরকার নেই। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনার যদি মনে হয় এগুলো দেওয়া দরকার দিতে পারেন, কিন্তু যারা বিজনেস ওনার তাদের জন্য এগুলো দেওয়ার দরকার নেই, প্রথমটা দিলেই হয়। আর আপনি কোথায় থাকেন এগুলো না দেওয়াই বেটার, তবে সিটিটা অ্যাড করে রাখতে পারেন, হোম টাউন অ্যাড করে রাখতে পারেন। আপনি চাইলে এগুলো দিতে পারেন, না চাইলে দেওয়া দরকার নেই, এগুলো অপশনাল। যা কাজ করার আমরা করে নিয়েছি। এবার পেজ ট্রান্সপারেন্সিটা দেখুন, এখানে আপনার পেজের আইডি দেখতে পারবেন আপনারা। আপনার পেজের যেই আইডি, এই আইডি দিয়ে আপনাদের অ্যাডস অ্যাকাউন্ট খোলা হবে। তো অ্যাডস ক্যাম্পেইন করা যখন শিখাবো তখন এই আইডিটা আপনারা দেখতে পাবেন অ্যাডস অ্যাকাউন্টে। সি অলে দিবেন, দেখবেন এখানে আপনার সব ইনফরমেশন ইনফরমেশনগুলো থাকবে। গো টু অ্যাড লাইব্রেরিতে গেলে আপনি অ্যাড রান করাতে পারবেন। ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, এটা তো বোঝেনি, আপনি যদি রিলেশনশিপ দিতে চান তাহলে দিতে পারেন, আর যদি ফ্যামিলি মেম্বার অ্যাড করতে চান করতে পারেন। আপনার সম্বন্ধে আপনি কিছু লিখতে চাইলে এখানে লিখতে পারেন।
তো এই ছিল আজকের রিভিউ ক্লাস, আশা করি সকলের ভালো লেগেছে। শেষ ফলাফল, এখন আপনি নিজের বা ক্লায়েন্টের জন্য একটি প্রফেশনাল, এসইও ফ্রেন্ডলি এবং ট্রাস্টেবল ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। আর পেজে অ্যাক্টিভ থাকার মাধ্যমে আপনার পেজকে আপনি খুব সহজেই গ্রো করাতে পারেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আশা করি অনেক কিছু শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ।